হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি আগে কখনো এরকম ব্লগ ভিডিও করিনি, তো জানি না কতটা ভালো হবে বা কতটা ভালো বানাতে পেরেছি। তোমরা কিছু মনে করো না, যদি ভুল হয়েও থাকে প্লিজ কিছু মনে করো না তোমরা। তো চলো ভিডিওটা কী নিয়ে সেটাই বলি তোমাদেরকে। তো ফেসবুক খুললেই আমি দেখছি যে এরকম ঠাকুরের মাটির প্রদীপ দিয়ে সব বাসন মাজে, ঠাকুরের বা পেতল তামার বাসন মাজছে, বাসন পরিষ্কার হয়ে যাচ্ছে। সবাই অ্যাপ্লাই করে দেখে নিয়েছে, তো ভাবলাম আমি কেন বাদ যাই, চলো আমিও একটু অ্যাপ্লাই করে দেখি ট্রিকটা কতটা কার্যকর। প্রথমে একটা মাটির প্রদীপ নিয়েছি, প্রদীপটাকে নিয়ে ভালো করে একটা ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পরে এক চিমটা নুন দিয়েছি, নুন দিয়ে অর্ধেক লেবু, পাতিলেবু, পাতিলেবুর রস দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প বাসন নিয়ে বসেছিলাম। বৃহস্পতিবার হলে তো আমার অনেকগুলোই বাসন পড়ে, যেহেতু বৃহস্পতিবার নয় এটা, তো যেহেতু অল্প বাসন, এমনি নর্মাল প্রতিদিন যেমন দিই ঠাকুর সেবা সেরকম অল্প বাসনই পড়েছে আমার। তো একসাথে আমি সব বাসনে লাগাইনি, কারণ যেহেতু লেবু রয়েছে তোমার অ্যাসিড, তো বাসন টক মানে কালো হয়ে যাবে, সে কারণে অল্প অল্প করে মেজেছি। প্রথম প্লেটগুলোকে লাগিয়ে নিয়ে ভালো করে সাবান দিয়ে মেজে সে জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এবার গ্লাসগুলো আর একটা বড় প্লেট ছিল সেটাতে লাগিয়ে নিয়েছি, নিয়ে সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি। মেজে নিয়ে আমার হাতটা না ভীষণ জ্বলছে, আসলে কালকে সবজি কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে, আর লেবুর রস যেহেতু পড়ছে হাতের মধ্যে না, হাতটা জ্বালা জ্বালা করছে ভীষণ। কী করবো বলো, বাড়ির বউ, সেই শুধুই আমাদেরকে করতে হবে, কিছু করার নেই। চলো বাসনগুলো মেজে নিয়ে জলের মধ্যে ফেলে দিচ্ছি। বিশ্বাস করতে পারবে না তোমরা, এতটাই ভালো রেজাল্ট এসেছে। আমি তো প্রথমে অবাক হয়ে গেছি। তেঁতুল দিয়ে মাজি তো, ঘষে ঘষে মাজতে হয় আমাকে, এটাতে আমাকে বেশি ঘষতে হয়নি, জাস্ট এমনি আস্তে আস্তে যেমন নর্মালি বাসন মাজে এরকম মেজে তুলেছি, বেশি ঘষে ঘষে করতে হয়নি। রেজাল্টটাই শুধু তোমরা দেখো কত পরিষ্কার হয়ে গেছে। মানে এক মিনিটও আমাকে রাখতে, এক সেকেন্ডের ভেতরেই আমি লাগিয়েই মেজে নিয়েছি সঙ্গে সঙ্গে, বেশিক্ষণ আমি রাখিও নি, যেমন রেখে দিলে বেশি পরিষ্কার হয়, আমি রাখিনি, জাস্ট এমনি নর্মালি আস্তে আস্তে আমি মেজে নিয়েছি। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে ঠাকুরের বাসনগুলো, আমি তো অবাক হয়ে গেছি। আমি তো ভাবছি এখন থেকে এগুলো দিয়েই মাজবো, আর আমি তেঁতুল দিয়ে আর মাজবোই না। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে বাসন, দেখতে পাচ্ছ। ভালো লাগলে তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করতে পারো এই ট্রিকটা, ভালো ট্রিকটা কার্যকর হয়েছে, আমার আমার তো কাজে দিয়েছে, জানি না তোমাদের কতটা কাজে দেবে, বাট আমার কাজে দিয়েছে ভীষণভাবে।
দেখো, তোমরা আমার পাশে থেকো, পাশে থাকলে আমি নতুন ভিডিও আনতে পারবো। যদি তোমরা পাশে থাকো আর কি, আমি সাহস পাবো নতুন নতুন ভিডিও আনার জন্য। দেখো কতটা পরিষ্কার হয়েছে। আমি তো ভীষণ খুশি স্ট্রিপটা অ্যাপ্লাই করে, যেহেতু আমার কাজও দিয়েছে। দেখো সব। আচ্ছা, আজ টাটা, এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থেকো।